জামালপুর জেলার সরিষাবাড়ীতে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক উপজেলা পর্যায়ে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে প্রাণী সম্পদ প্রদর্শনী 2024-এর উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার 18 এপ্রিল সকাল 10 ঘটিকায় প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিপি এর সহযোগিতায় প্রাণী সম্পদ অফিস ক্যাম্পাসে এ প্রদর্শনী আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 141 জামালপুর 4 সরিষাবাড়ী আসনের সংসদ সদস্য আব্দুর রশিদ এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সাদ্দাম হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা অনুপ সিংহ, সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জ মুশফিকুর রহমান, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এম এ গনি, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর আওয়ামী লীগের সভাপতি উপাধ্যক্ষ মিজানুর রহমান, উপজেলা যুবলীগের সভাপতি AKM Ashraful Islam, BRDB chairman Shafiqul Islam Khokon, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানগণ, উপজেলা কৃষক লীগের সভাপতি জয়নাল আবেদিন তারা, খামারিগণ সহ রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ও প্রাণী সম্পদ প্রদর্শনীর সদস্য সচিব ডাক্তার পলাশকান্তি দত্ত এর সার্বিক সহযোগিতায় আয়োজিত খামারিদের বিভিন্ন স্টল পরিদর্শন করেন প্রধান অতিথি আব্দুর রশিদ এমপি। স্টল পরিদর্শন শেষে তিনি খামারিদের মাঝে পুরস্কার বিতরণ করেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মাহবুবুর রহমান।